আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ মেশিন নিয়ে কথা বলবো, আর এই মেশিনটি হলো 63 সিসি মিনি পাওয়ার টিলার, যার কর্মক্ষমতা খুবই গুরুত্বপূর্ণ এবং এই মেশিনটি দ্বারা আমরা খুবই ভালোভাবে কাজ করতে পারবো। যাদের পানের ব্রোস আছে, পরে অন্যান্য চাষাবাদের জমি আছে যেখানে বড় বড় সোনালি টিলারগুলো ঢোকে না, এই টিলার দিয়ে আমরা খুব সহজেই সেই জমিগুলো চাষাবাদের কাজ করতে পারবো। এই মেশিনটি সাধারণত অকটেন ও পেট্রোল হয়ে থাকে এবং অকটেন ও পেট্রোল হওয়ার কারণে আমরা এই মেশিনটি দ্বারা প্রতি লিটারে 2 থেকে 2.5 ঘন্টা চালাইতে পারবো। আর এই 2 থেকে 2.5 ঘন্টার ভিতরে আমরা অনেকটুকু জমি সুন্দরভাবে চাষাবাদের কাজ করতে পারবো। এই মেশিনটি দ্বারা আপনারা বেলের দোআঁশ, এঁটেল দোআঁশ সকল ধরনের জমিতে চাষাবাদের কাজ করতে পারবেন, যা আপনার জমিকে খুবই উর্বর করে দেবে এবং চাষের উপযোগী করে গড়ে তুলতে সাহায্য করবে। এবং এই মেশিনটির সবচেয়ে গুরুত্বপূর্ণ সুবিধা হলো আপনার এই জমিটি শুকনো জমি এবং শুকনো জমির পাশাপাশি কাদা জমিতেও চাষাবাদের কাজ করতে পারবেন। এই মেশিনটি সাধারণত 4 স্ট্রোক হয়ে থাকে, আর 4 স্ট্রোকের ক্ষেত্রে অবশ্যই তেল ও মোবিল চেম্বার আলাদা হয়ে থাকে এবং তেল ও মোবিল চেম্বার আলাদা হওয়ার কারণে এই মেশিনটি তেলের দিক দিয়ে খুবই সাশ্রয়ী হয়ে থাকে। এতক্ষণ থেকে আমরা আমাদের এই মেশিনের উপকারিতা সম্পর্কে জানলাম। যারা আমাদের এই মেশিনটি অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে যে কোনো জেলা পর্যায়ে মেশিনটি কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকায় বেল আইকনটি অন করে নিন, যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সর্বপ্রথম আপনারাই পেয়ে যান। তবে সবাইকে অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানানো হলো। আসসালামু আলাইকুম।